কথায় আছে শখের তোলা ৮০ টাকা, এমন শখ আমিও করেছিলাম। আমার শখ যেন শেষই হচ্ছে না। আর আজকে চলে গিয়েছিলাম টেবিল অর্ডার করতে। হাজব্যান্ডের ইচ্ছে ছিল ও ওর মন মতো একটা টেবিল অর্ডার করবে, তাই চলে গিয়েছিলাম টেবিল অর্ডার করতে। তো আজকের ভিডিওতে আমরা কি করেছি না করেছি তা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, আর আমাদের সাথে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে গেলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার নতুন ফ্ল্যাটের কাজ চলছে, তো এর জন্য হচ্ছে আমরা অনেক ব্যস্ত। তো আজকে চলে গিয়েছিলাম টেবিল অর্ডার করব হাজব্যান্ডের সাথে, কারণ ওরই ইচ্ছা ছিল যে এরকম একটি টেবিল বানাবে। আমি ওকে বলেছিলাম যে মার্বেলের একটা টেবিল নিয়ে নে, তো ও বলল না, ও ওর পছন্দ মতোই একটা টেবিল নেবে। ও অনেক আগে থেকে ফেসবুকে একটা টেবিল দেখে আসছে, ওটা নাকি ওর অনেক পছন্দ। ওটা হচ্ছে রেজিনের মেবি। তো বাংলাদেশে এরকম দুইটা পেজই আছে, তো অনেক খোঁজাখুঁজি করে বের করেছে। তো এই একটা পেজের ঠিকানা অনুযায়ী চলে আসছে। তো দেখেন কারখানাটা কত বড়। এখানে এসে প্রথমে হচ্ছে আপনি গাছটা পছন্দ করবেন, তো ওই গাছ অনুযায়ী আপনাকে টেবিলটা করে দেওয়া হবে। তো আমরা মোটামুটি একটা গাছ সিলেক্ট করেছিলাম যে এটা আমাদের সামনে এই গাছটা, এটা মোটামুটি টেবিলের মাপেই থাকে, হয়তো বা হালকা পাতলা কাটসাট করতে হয়। তো ওরা হচ্ছে এই টাইপের গাছগুলাই রাখে। যাই হোক, আমি গাছ বলছিলাম, মানে গাছ বলতে বোঝাচ্ছিলাম কাঠগুলা। তো মানে যেভাবে আসলে মানে গাছটাকে কেটে এইভাবেই রাখা হয়, এরপরে ওরা সব প্রসেসিং করে যার যেরকম মানে কাঠটা পছন্দ হয়। তো আমরা হচ্ছে এটা পছন্দ করে নিয়েছিলাম। আর এই গাছগুলার নাম মানে কাঠগুলার নাম মেবি গামারি ছিল, আসলে আমার মনে নাই এখন, যেহেতু অনেক আগে হচ্ছে অর্ডার দিতে চলে গিয়েছিলাম, তো এখনও কমপ্লিট হয় নাই, তাই আপনাদেরকে ভিডিওগুলো দেখাই নাই। আর এইখানে স্যাম্পল টেবিল হিসেবে এগুলা ছিল, এগুলা ওনাদের অর্ডারের ছিল, ওনাদের হচ্ছে যেই শোরুমটা ছিল এই শোরুমে এগুলা নিয়ে যাবে। তো ওরা হচ্ছে শোরুম এখন এই কারখানাটার ভিতরই করবে, এতদিন ছিল না, তো ওইটারও কাজ চলছে। তো দেখেন টেবিলগুলো ভালোই সুন্দর লাগছিল। প্রথমে আমি এসে ভেবেছিলাম যে কেমন লাগে না লাগে অর্ডার করব না, তো ভাবলাম হাজব্যান্ডের যেহেতু এত পছন্দ তো আমি একটু যেয়ে দেখি। তো দেখতে চলে এসে দেখলাম যে আমারও ভালো লেগেছে, আর আমি যদি আরেকটু মডিফাই করে তৈরি করি তাহলে আমারটা হয়তো আরেকটু সুন্দর হবে। আর এখানে কিছু ফ্রেম করা ছবি ছিল, আয়না ছিল, ড্রেসিং টেবিল ছিল, আমি সব দেখছিলাম। আর একটা ছোট টেবিল অর্ডারের ছিল, এটাও খুব সুন্দর হয়েছিল বানানোটা। ওনাদের ফিনিশিং এত সুন্দর যে আমি ফিনিশিং দেখিয়ে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে হাজব্যান্ড হচ্ছে কিছু টাকা নিয়ে আলাপ সালাপ করছিল, একটু কমাতে বলছিল।
যাই হোক, আমি এগুলো আরেকটা ভিডিওতে পড়বো যে আমাদের ডাইনিং টেবিলের খরচ কত পড়েছে আর সব কিছুই ডিটেলসে বলে দিব। আর আপনারা যদি ওনাদের Facebook পেজটা দেখতে চান তো ক্রিয়েশন বিডিতে চলে যেতে পারেন, ওটা ওনাদের Facebook পেজ, ওখানে হচ্ছে সব কিছু অ্যাড্রেস পেয়ে যাবেন। আমাদের টেবিলের মাপ দিয়েছিলাম 5 ফিট বাই 4 ফিট, ওই অনুযায়ী আমাদের কাঠটা কেটে নিয়েছে। আর এখানে ওরা ওদের শোরুমের জন্য কিছু চেয়ার রেডি করছিল, তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে, তো আমিও এই চেয়ারটাই অর্ডার দিয়েছি। তো সব কিছু অর্ডার দেওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটু খাবো, কারণ এত ক্ষুধা লেগেছিল। তো ওদের কারখানার পাশে হচ্ছে আদিয়ানের স্কুল 100 ফিটে, তো আর 100 ফিটে স্কুলের পাশে হচ্ছে এই রেস্টুরেন্টটা ছিল, তাই আমরা এটা চিনি, ভাবলাম যে যাই একটু খাই, কারণ নতুন নতুন জায়গায় না খেলে তো আর বোঝা যাবে না কেমন। তো আমরা বেশি কিছু অর্ডার দিই নাই, একটু চাউমিন অর্ডার দিয়েছিলাম। তো আমি আমার হাজব্যান্ড মিলে খাচ্ছিলাম, অনেক পরিমাণে দিয়েছিল আর চাউমিনটা খুব মজা ছিল, আর গরম গরম খেতেও খুব ভালো লাগছিল, আর পরিবেশটাও সুন্দর ছিল, বাট একটু মশা ছিল। তো আপনারা জানেনই যে 100 ফিটে একটু মশা থাকে, কারণ এর আগেও যখন ঠিকানায় গিয়েছিলাম ওইখানেও হচ্ছে অনেক মশা ছিল, মানে খোলামেলা জায়গা পেলে একটু মশাটা মনে বেশি হয়। তো এই তো আমরা খেয়ে নিয়েছিলাম, পেটে খুব ক্ষুধা ছিল, তো এটা খেয়ে খুবই ভালো লেগেছে আর পেটটা ভরে গিয়েছিল, কারণ দুইজন অনেকগুলা খেয়েছি আর অনেক পরিমাণে ছিল তাই। আর ওনাদের কাছে হচ্ছে নর্মাল কফি ছিল না, মানে যে কফিটা ছিল ওটাতে সুগার বেশি হবে আমি জানি, আর যেহেতু আমি চিনি ছাড়া কফি আর রং চা খাই, তো এই জন্য আমরা হচ্ছে নিচে নেমে গিয়েছিলাম। ওই যে উপরে যে লাইটটা দেখা যাচ্ছে আমরা ওইখানেই ছিলাম, আর এখন হচ্ছে নিচে চলে আসছি কফি আর চা খাওয়ার জন্য। তো এখানে ছিলাম আমরা একটু আগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। টেবিলটা রেডি হলে অবশ্যই বলবো।